হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে একটা টেলিগ্রাম চ্যানেল খুলবে অ্যান্ড টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিভাবে টাকা ইনকাম করবে সেটাও আমি তোমাদের আজকে ভিডিওতে দেখাবো। আর তোমরা যদি বলো টেলিগ্রাম থেকে কিভাবে টাকা ইনকাম হয়, আসলে সেটা আমি আজকে তোমাদের ভিডিওতেই প্রমাণ করে দেবো যে টেলিগ্রাম থেকে আসলে কি টাকা ইনকাম করা সম্ভব। তো ভিডিওটা মোটেও স্কিপ করো না, একদম লাস্ট পর্যন্ত দেখো, কারণ আজকে ভিডিওতে আমি এমন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো যেটা দেখে তোমরা অবাক হয়ে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিয়ে রাখো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ওকে, তো তোমাদের প্রথম গুগল প্লে স্টোর কিংবা অ্যাপ স্টোরে চলে আসতে হবে। অ্যান্ড অ্যাপ স্টোরটা ওপেন করার পর আমার যেহেতু অ্যাপ স্টোর, আমি অ্যাপ স্টোরে ওপেন করে নিলাম। এখান থেকে তোমরা সার্চ করবে টেলিগ্রাম। তো টেলিগ্রাম লেখার পর দেখতে পারবে তোমাদের মোবাইল একটা এপিকে চলে আসবে। তো এটা তোমরা অবশ্যই চেনো, আমি আবারও চিনে দিচ্ছি। যাক, এই অ্যাপটা তোমরা এখানে ইনস্টল করে নেবে, এখান থেকে ওপেন করে দেবে সরাসরি। তো ওপেন করার পর তোমরা উপরে দেখতে পারবে একটা আইকন রয়েছে, তো আইকনে ক্লিক করবে অ্যান্ড নিচে দেখতে পারবে নিউ চ্যানেল, তো ওখানে ক্লিক করবে। তারপর দেখতে পারবে ক্রিয়েট চ্যানেল, তো ওখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমাদের চ্যানেলের নাম তোমরা যেটা দেবা ওইটা এখানে আর কি দিয়ে দেবা। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি আমার চ্যানেলের নাম Creative Shuvo YT, যেটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তো এখানে তোমাদের প্লাস আইকনে ক্লিক করে তোমরা এখান থেকে তোমাদের চ্যানেলের যে লোগোটা দিবা আর কি, ওইটা তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবা। তো এখান থেকে আমার চ্যানেলের লোগো যেটা হবে আমি ওইটা সিলেক্ট করে দিচ্ছি। তো এখান থেকে আমার চ্যানেলের লোগো আমি আগে থেকে বানিয়ে রাখছিলাম, আর তোমরা যদি চাও যে কীভাবে লোগো বানাইতে হয় সেটা নিয়েও আমি একটা ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো। তো এখান থেকে আমার লোগোটাকে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আমার পজিশন মতো আমি এখানে অ্যাডজাস্ট করে নেব, তোমরাও এখান থেকে অ্যাডজাস্ট করে নিও। তো এখান থেকে তোমরা ডিসক্রিপশন অ্যাড করতে পারো, তোমাদের চ্যানেলের বায়োতে তোমরা কি লিখবা। তো এখানে আমার মত মতো আমি একটা জিনিস লিখে দিচ্ছি। তো লিখে দেওয়ার পর তোমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবা। ওকে, তো নেক্সটে আসার পর তোমরা এখানে দেখতে পারবে প্রাইভেট অ্যান্ড পাবলিক। পাবলিক রাখলে হবে তোমাদের চ্যানেলে যখন তখন যে কেউ লোক ঢুকতে পারবে, আর তোমরা যদি প্রাইভেট রাখো তাহলে তোমাদের চ্যানেলের লিঙ্ক দিবে, তোমরা যত সময় না তাদের অ্যাকসেপ্ট করবে তারা ঢুকতে পারবে না। তো আমার ধারায় মনে হয় পাবলিক রাখাই বেশি ভালো, কারণ পাবলিক রাখলে তুমি টাকা ইনকাম করতে পারবে। তো এখান থেকে পাবলিক রাখবে। আর নিচে তোমরা এখানে দেখতে পারবে যে নেক্সট অপশন ক্লিক করলে তোমাদের নেবে না, কারণ তোমাদের এখানে টেলিগ্রামের যে লিঙ্কটা, ওই লিঙ্কটা তৈরি করতে হবে। তো এখান থেকে আমি একটা লিঙ্ক তৈরি করে দিচ্ছি আমার মন মতো। তো এখানে তোমরাও একটা লিঙ্ক তৈরি করে দিয়ে নেবে। ওকে, তো এখানে তোমরা এবার নেক্সটে ক্লিক করবে অ্যান্ড নিচে দেখতে পারবে ওকে অপশন, তো এখানে ওকেতে ক্লিক করে দেবে। তো এখান থেকে তোমাদের দেখাবে তোমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে টেলিগ্রামে তাদেরকে তোমরা এখানে ইনভাইট করতে পারবে। তো এখানে দেখতে পারবে তোমাদেরকে টিক মার্ক করার অপশন রয়েছে কর্নারে। তো এখান থেকে চাইলে তোমরা টিক করে নেক্সট করলে তারা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি চাইছি না কারোকে অ্যাড করতে, তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পর আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। তো এবার তোমাদের ইন্টারেস্টিং বিষয়টা জানাই যে তোমরা কিভাবে একটা ইন্টারেস্টিং বিষয় যেটার কথা বলেছিলাম আমি, তো তোমরা এখানে হ্যালো লিখে দেবে এভরিওয়ান। তো এখানে আমি তোমাদেরকে বলি যে ইন্টারেস্টিং বিষয়টা হলো তোমাদেরকে 1K subscribe বানানোর সাথে সাথে তোমাদের টাকা ইনকাম শুরু হয়ে যাবে। অ্যান্ড তোমরা কিভাবে দ্রুত করে 1K subscriber বানাবা, তো এখানে দেখতে পারবে লিঙ্ক অপশান রয়েছে। তো এই লিঙ্কটা কপি করে নিয়ে তোমাদের ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দেবে বা শেয়ার করে দেবে। তারা জয়েন করার পর 1K এইভাবে তোমাদেরকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর তোমরা এখানে টাকা ইনকাম করা শুরু করে দিতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও।